আজকে যে স্মৃতির জায়গায় এসে আমি প্রথমবারের মতো বসার সৌভাগ্য হয়েছে, কোনো এক কালে আমার শ্রদ্ধেয় জাদ্দে মোহতারাম হযরত আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি ছাত্র অবস্থায় এই জায়গায় এসে কোরআন শরীফ পড়েছিলেন হযরত আল্লামা আব্দুর রউফ চৌধুরী করমপুরী রহমতুল্লাহি আলাইহির কাছে, এবং এর পরবর্তীতে ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির মাধ্যমে এই খেদমতকে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বব্যাপী একটি মকবুল খেদমতে পরিণত করেছেন। এবং আমি খুবই নগণ্য এই ব্যাপারে কথা বলার জন্য, এই ব্যাপারে কথা বলাও আমার জন্য এটা ধৃষ্টতার শামিল, কিন্তু বলতে বাধ্য হচ্ছি যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যখন কোনো কিছুকে কবুল করে ফেলেন, অনেক ছোট জায়গা থেকে একটা বৃক্ষ চারা গাছ হিসাবে প্রথমে জেগে ওঠে, পরবর্তীতে একটা মহিরুহ, একটা বট গাছে পরিণত হয়, শত বছর পর্যন্ত বেঁচে থাকে, মানুষকে ছায়া দেয়, ফল দেয়। কোরআন শরীফের হয়তো এই খেদমতটি উদাহরণস্বরূপ হাফিজ আব্দুর রউফ চৌধুরী করমপুরী রহমতুল্লাহ তাআলা আলাইহি যখন কোরআন শরীফ পড়ানোর সিলসিলা শুরু করেছিলেন, হয়তো মাদ্রাসাটি খুব ছোট ছিল, আমি তো আর দেখি নাই, কিন্তু আন্দাজ করছি সেই সময় আর কত বড়ই বা হবে তার টঙ্গি করে। তো ওই সময় হয়তো তিনি একটা চারা গাছ রোপণ করেছেন শুধুমাত্র, কিন্তু একমাত্র আল্লাহ তাবারাকা ওয়া তাআলাই পারেন এরকম মকবুল, মানে এরকম একটা খেদমতকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলাই পারেন এত বড় আকারে পৃথিবীতে ফুলিয়ে ফাঁপিয়ে এত বড় বটগাছ করতে, যে আজকে আল্লামা আব্দুর রউফ চৌধুরী করমপুরী রহমতুল্লাহ তাআলা আলাইহির এক ছাত্রের হাতে যে দারুল কিরাত মজিদিয়া ফুলতলী ট্রাস্ট, এবং সেই সৌভাগ্যবান ছাত্র হযরত ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে এই কোরআনের যে খেদমত আজ আশি বছরের উপরে হয়ে গেছে দারুল কিরাতের বয়স, যার মাধ্যমে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা লক্ষ লক্ষ মানুষের জবানের মধ্যে শুদ্ধ কোরআন শরীফ তুলে দিয়েছেন। আমরা দোয়া করি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা মুর্শিদুনা হযরত ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি এবং আমাদের মুর্শিদের উস্তাদ, আমাদের উস্তাদের উস্তাদ, আমাদের সর্বজন শ্রদ্ধেয় হযরত আল্লামা আব্দুর রউফ চৌধুরী করমপুরী রহমতুল্লাহি আলাইহির রুহের উপর কিয়ামত পর্যন্ত কালামা পাকের এই সওয়াবকে আল্লাহ পৌঁছে দেন। কারণ আপনি যদি হাফিজ আল্লামা আব্দুর রউফ চৌধুরী করমপুরী রহমতুল্লাহি আলাইহির কিরাতের সিলসিলা উপরের দিকে নিয়ে যান, তার উস্তাদের নাম হচ্ছে ইরকুসুস আল মিসরি রহমতুল্লাহ আলাইহি। তো এর উপরে যদি নিয়ে যান, যেতে যেতে একসময় উপরের সিলসিলায় পাবেন গিয়ে পুরো পৃথিবীর কিরাত জগতের সর্বশ্রেষ্ঠ ইমামদের মধ্যে একজন ইমাম হাফস রহমতুল্লাহ আলাইহি। ইমাম হাফস হচ্ছেন সেই কারি যার কিরাত বর্তমান পৃথিবীর ছিয়ানব্বই ভাগ মুসলমান তিলাওয়াত করে। ইমাম হাফস রহমতুল্লাহ আলাইহির উস্তাদ হচ্ছেন ইমাম আসিম রহমতুল্লাহ আলাইহি। ইমাম আসিম রহমতুল্লাহ আলাইহির উস্তাদের নাম হচ্ছে ইমাম আবু আব্দুর রহমান আস-সুলামি রহমতুল্লাহ আলাইহি, এবং আরেকজন উস্তাদ হচ্ছেন ইমাম জের ইবনে হুবাইস রহমতুল্লাহ আলাইহি। এরা অনেক বড় বড় ইমাম কিরাতের জগতের। এই যে দুইজন যাদের নাম বললাম, যারা ইমাম আসিমের উস্তাদ, তারা আবার সাহাবায়ে কেরামের ছাত্র। আমি শুধু যদি হাফিজ আব্দুর রউফ করমপুরি রহমতুল্লাহ আলাইহির সিলসিলা বলি, আমি ওই সিলসিলার কথাই বলছি। তাহলে এই যে সিলসিলা উপরের দিকে গিয়ে ইমাম হাফস, ইমাম হাফসের উস্তাদ ইমাম আসিম, ইমাম আসিমের উস্তাদ ইমাম আবু আব্দুর রহমান সুলামি, ইমাম আবু আব্দুর রহমান সুলামি উস্তাদ হচ্ছেন পাঁচজন। একজন হচ্ছেন আমিরুল মুমিনিন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, আরেকজন হচ্ছেন আমিরুল মুমিনিন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু, যাদের সাথে কোনো পরিচয় দেওয়ার দরকার নাই। আরেকজন হচ্ছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ, যিনি কোরআনের জন্য মার খেয়েছিলেন। আরেকজন যায়েদ ইবনে সাবিত, যিনি নিজের হাতে কোরআন শরীফ লিখেছেন আল্লাহর নবীর আদেশে এবং পরবর্তীতে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সময়। আরেকজন হচ্ছে উবাই ইবনে কাব, যাকে আল্লাহর রাসূল বলেছেন সাহাবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ কারী। এই পাঁচজনের মাধ্যমে এই হাফিজ আব্দুর রউফ করমপুরি রহমতুল্লাহ আলাইহির এই সিলসিলা গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক হাত পর্যন্ত পৌঁছে গেছে। আর আল্লাহর রাসূলের হাত দিয়ে এই সিলসিলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে স্বয়ং আল্লাহ তাবারাকা ওয়া তাআলা পর্যন্ত পৌঁছে গেছে। বুঝতে পেরেছেন আমরা কোন জায়গায়? এই জন্য আমি এত আবেগঘন হয়ে পড়েছি। এজন্য কোরআন শরীফকে যে বুঝতে পেরেছে সে জানে যে এই সিলসিলার কত মর্যাদা। এরকম একটা সিলসিলায় আমার মতো নগণ্য মানুষ তো প্রথমত থাকাই উচিত না, কিন্তু এরপরেও আমি লুভী মানুষ আছি এজন্য যে কাল কিয়ামতের ময়দানে যদি এইরকম মহাত্মা পুণ্যাত্মা মানুষ যারা আছেন, যারা নিজের নিজের ইমান আমল দিয়ে এমনিতেই জান্নাতে যে চলে যাবেন, তাদের সিলসিলার যদি আমরা থাকি, আর উদাহরণস্বরূপ সাহাবা কেরাম, এই পাঁচজন সাহাবীর নাম বললাম, এবং এই যে সিলসিলা, এরকম একটা সিলসিলা যদি আমরা থাকি আর তারা যদি আমাদেরকে সাথে টান দিয়ে নিয়ে যান, এটাই আমাদের জন্য অনেক বড় পাওয়া হবে। তো এজন্য সম্মানিত হাজিরিন, আমি এই সিলসিলার কথাটি উল্লেখ করলাম। সাহাবায়ে কেরামের নাম আরও বলতাম, বিশেষ করে এই পাঁচজনের নাম এজন্য বললাম কারণ এই পাঁচজন আমাদের সিলসিলায়। আর হাফিজ আব্দুর রউফ করমপুরি রহমতুল্লাহ আলাইহির কথাটি বিশেষ করে এজন্য বলছি কারণ তিনি আমাদের সবার উস্তাদ, উস্তাদের উস্তাদ বা তারও উস্তাদ। অন্ততপক্ষে তিন চার সিঁড়ি গেলে তো তাকে আমরা পাবোই। এবং এই সিলসিলাতু জাহাব, এই স্বর্ণালী সিলসিলা, যে সিলসিলাটি ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি কাউন্ট করতেন, মানে ফুলতলী সাহেবের সিলসিলা তো তিনটা কিরাতের। ফুলতলী সাহেব রহমতুল্লাহ প্রথম উস্তাদ হচ্ছেন তার মুর্শিদ মৌলানা আবু ইউসুফ মোহাম্মদ ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহ আলাইহি। দ্বিতীয় উস্তাদ হচ্ছেন আল্লামা আব্দুর রউফ চৌধুরী করমপুরি রহমতুল্লাহ আলাইহি। আর তিন নম্বর উস্তাদ হচ্ছেন শাইখ আহমদ হিজাজি মাক্কি রহমতুল্লাহ আলাইহি। কিন্তু কিরাতের যে সিলসিলা আমরা উপরের দিকে গণনা গণনা করি, এই সিলসিলা ফুলতলী সাহেবের দ্বিতীয় উস্তাদ আল্লামা আব্দুর রউফ করমপুরি রহমতুল্লাহ আলাইহির সিলসিলা। বাকি সিলসিলাগুলোও আছে, কিন্তু নর্মালি যখন আমরা গুনি সামনের দিকে আমরা যাই, মাঝে মধ্যে তো বলি না মানুষকে, তো মাঝে মধ্যে উদাহরণস্বরূপ আমি যখন মাঝে মধ্যে বেটাগিরি করে আমার বউকে বলি জানো আমি কোন কিরাতের সিলসিলা, তখন আমার মুখস্থ এই সিলসিলা। এই জন্য বুঝাতে যাচ্ছি এইটা যে গুণা গুনার সময় আমরা এটাই গণি, এজন্য কারণ এই সিলসিলার নামই আমাদের কাছে বেশি লেখা আছে। বাকি সিলসিলাগুলোও আল্লাহ রাসূল পর্যন্ত পৌঁছেছে। কুরআন শরীফ তো আপনি মুখস্থ বানিয়ে নিয়ে আসতে পারবেন না। অতএব মনে রাখবেন একটা কথা, এই যে মাদ্রাসার বাচ্চারা তোমরা যে বসে এখানে পড়ছো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এই আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন তোমাদেরকে যে উস্তাদ শিখাচ্ছেন, ওই উস্তাদের একজন উস্তাদ আছেন, ওই উস্তাদের আরেকজন উস্তাদ আছেন, ওই উস্তাদের আরেকজন উস্তাদ আছেন, ওই উস্তাদের হয়তো উস্তাদ হচ্ছে না আল্লামা আব্দুর রউফ করমপুরি রহমতুল্লাহ আলাইহি। এইভাবে এই সিলসিলাটি তুমি যদি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন পড়ছো, এটি সেই অবিচ্ছিন্ন সনদে বর্ণিত হয়েছে যে অবিচ্ছিন্ন সনদের মাধ্যমে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কালামে পাক জিবরাইল আমিনের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে সাহাবায়ে কেরাম হয়ে তোমার কাছে এসে পৌঁছে গেছে।